প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে বাংলাদেশে ফিরে এনে তাকে আবার পুনরায় বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত করা হোক।
জাতিসংঘের ৮০তম অধিবেশনের প্রথম দিনেই সংস্থাটিকে অকার্যকর আখ্যা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিশ্বব্যাপী সংঘাত বন্ধে সংস্থাটির ব্যর্থতার জন্যই এমন মন্তব্য তার।
সবাইকে ঈদ মোবারক। আজকে ডিম মোবারকের দিন ছিল, তো ডিম মোবারক উপলক্ষে আপনাদের সবাই ঈদ মোবারক জানাই। ৫ তারিখের পরপর মনে আছে একটা ভিডিও করেছিলাম, শুধু দেখছিলাম কিভাবে রাতারাতি মানে ২ সপ্তাহের ভেতরে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য এই দেশের মানুষ শুধু টাকার জন্য, টাকা কিছু ওদের টাকা পয়সা ফেলে গিয়েছে, এই টাকার ভাগ নেওয়ার জন্য মানে বিএনপির এই গ্রুপ ওই গ্রুপ, জামাতের এই গ্রুপ ওই গ্রুপ, এনসিপির এই গ্রুপ, মানে কোন গ্রুপের আগে কোন গ্রুপ যাই করবে। ধরেন যদি আওয়ামী লীগের সব প্রপার্টি নিয়েও নিতেন, নিয়ে যদি নিজেদের মধ্যে ভাগ করতেন তাও সমস্যা হতো না। মানে কার আগে কে যাবেন, ওরে ছেলে ভাই আমি তোমারে দিয়ে দিব, তুমি।
অভ্যাসটা চাইলেই কিন্তু বদলানো যায় না। কালকে দেখছিলাম এনসিপির একজন মুরব্বী, তিনি বক্তব্য শেষে বলেন ইনকিলাব জিন্দাবাদ, জয় বাংলা। পরে বলেন সরি সরি, কিন্তু পরবর্তী সময় তাকে থানায় দেওয়া হলো। এই যে ধরেন দীর্ঘদিনের জয় বাংলা বলার অভ্যাস এখন হয়তো বিভিন্ন দলের স্রোতে মিশে গেছে, কিন্তু এই অভ্যাসটা চলে আসতেছে। অনেক জায়গায় দেখবেন, আমি ওইদিন মহিলা দলের একটা দিছিলাম কেরানীগঞ্জে, জামাতের দিছিলাম, বিএনপির দিছিলাম, যে এটা হচ্ছে কারণ এই দলগুলো এখন যাদেরকে টানছে ম্যাক্সিমামই সাবেক আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ। তো সাবেক ছাত্রলীগ নেতা সার্জিস আলম বঙ্গবন্ধুকে নিয়ে একসময় মুখের মধ্যে ফেনা তুলা ফেলা, বাবা বাবা ডাকতে ডাকতে এখন রাজনৈতিক বিবর্তনে সার্জিস এখন টোটালি বঙ্গবন্ধু বিরোধী একটা ক্যারেক্টার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, কেউ আওয়ামী লীগের বিপক্ষে মন্তব্য করতেছে এবং আওয়ামী লীগ বিভিন্নভাবে ফিরে আসার চেষ্টা করতেছে। দেশে আবারও তৈরি হচ্ছে অস্থিরতা, যার কিছু অংশ আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমরা আর বিষয়টা নিয়ে বিস্তারিত না বলে সরাসরি মূল আলোচনা চলে যাচ্ছি। তার কাছে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন সেটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা তোমরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা একটু বিস্তারিত এখানে দেখবো।
অভ্যাসটা চাইলেই কিন্তু বদলানো যায় না। কালকে দেখছিলাম এনসিপির একজন মুরব্বী, তিনি বক্তব্য শেষে বলেন ইনকিলাব জিন্দাবাদ, জয় বাংলা। পরে বলেন সরি সরি, কিন্তু পরবর্তী সময় তাকে থানায় দেওয়া হলো। এই যে ধরেন দীর্ঘদিনের জয় বাংলা বলার অভ্যাস এখন হয়তো বিভিন্ন দলের স্রোতে মিশে গেছে, কিন্তু এই অভ্যাসটা চলে আসতেছে। অনেক জায়গায় দেখবেন, আমি ওইদিন মহিলা দলের একটা দিছিলাম কেরানীগঞ্জে, জামাতের দিছিলাম, বিএনপির দিছিলাম, যে এটা হচ্ছে কারণ এই দলগুলো এখন যাদেরকে টানছে ম্যাক্সিমামই সাবেক আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ।
তো সাবেক ছাত্রলীগ নেতা সার্জিস আলম বঙ্গবন্ধুকে নিয়ে একসময় মুখের মধ্যে ফেনা তুলা ফেলা, বাবা বাবা ডাকতে ডাকতে এখন রাজনৈতিক বিবর্তনে সার্জিস এখন টোটালি বঙ্গবন্ধু বিরোধী একটা ক্যারেক্টার। কিন্তু তার মধ্যে যে ছাত্রলীগের ব্লাড, এটা কি বের হইছে? হয় নাই। এনসিপির নেতাদের প্রতি বা এনসিপির এই ছেলেপুলেগুলোর প্রতি সারা বাংলাদেশের মানুষের বিরক্তির একটা মূল কারণ হচ্ছে এদের অদম্য কথাবার্তা বা ধরেন ব্যালেন্সলেস কথাবার্তা। সার্জিস গতকালকে যে ভাষায় কথা বলেছে, আদৌ কি এটা একজন ন্যাশনাল লেভেলের লিডার হিসাবে এই ভাষাগুলা বলা যায়? এটা তো ভাই স্পষ্ট আপনি থ্রেট দিচ্ছেন, আপনি মানে হুমকি ধামকি দিচ্ছেন, ওই যে ছাত্রলীগের ব্লাড বইলা কথা। কেন এই কথাগুলো বললাম? এনসিপির আবদার তাদেরকে শাপলা ফুল দেওয়া হোক। তা আমিও জানি না যে নির্বাচন কমিশন কেন তাদেরকে শাপলা ফুল দিল না। এখন শাপলা ফুল দিলে কি এটা জাতীয় কোনো ক্ষতি হবে? যদি না হয় তো দিয়ে দেন। কথার কথা, লিস্টের মধ্যে 100টা মার্কা আছে, যে যাকেই মার্কা পছন্দ করতে হবে এই 100টার মধ্যে করতে হবে। এখন এনসিপির ছেলেরা তারা যদি শাপলা ফুলটা দাবি করছে, তো একটা লম্বা সময় ছিল, এই সময়ের মধ্যে আপনি শাপলা ফুলটাকে অ্যাড করে নিতেন। নির্বাচন কমিশনের আমি অবস্থা বুঝি না আমাদের দেশে যেটা হয়। এখন শাপলা ফুলটাকে তারা অ্যাড করে নাই, এনসিপির চয়েস ছিল শাপলা ফুল। আমার কথা হচ্ছে যে যদি এটা দিলে কোনো ক্ষতি না হয়, তো কেন এটা অ্যাড করলেন না? না করে এখন এই যে আরবার একটা ক্যাপচা লাগাইতেছেন। তো যাই হোক, নির্বাচন কমিশন কোনো কারণে অ্যাড করে নাই। তো তারা গতকালকে যখন এখানে গেছে, তাদের মার্কা হিসাবে শাপলা ছাড়া অন্য মার্কা নিতে হবে, নির্বাচন কমিশন থেকে বার্তা দেওয়া হয়েছে। এরপরে সার্জিসের ভেতরে আবার থাকা ছাত্রলীগে আমি বলবো, এই ভাষা নতুন বাংলাদেশের ভাষা হইতে পারে না। কি বলতেছে দেখেন, এনসিপির মার্কা অবশ্যই শাপলা হতে হবে, অন্য কোনো অপশন নাই। না করলে কি করবেন? মারবেন, মব তৈরি করবেন, এরকমই কিন্তু। না হলে নির্বাচন কিভাবে হয় আর কে কিভাবে ক্ষমতায় গিয়ে মধু খাওয়ার স্বপ্ন দেখে সেটা আমরাও দেখে নেব। কেন বাবা, তুমি কি গুন্ডা পান্ডা? তুমি কি সন্ত্রাসী? তুমি কি ফ্যাসিস্ট আওয়ামী লীগের মতন ওই রেজিমের ভাষা ব্যবহার করছো যে কিভাবে নির্বাচন হয়? তুমি কে? মানে, who are you? NCP তোমার নেতৃত্ব, তুমি এখন পলিটিক্যাল ক্যারেক্টার, ওই যে আগের যে জায়গায় ছিল সেটা নাই। তোমার ভাষার মধ্যে একটা কি বলা হয় যে মান্যতা থাকতে হবে, মান্যতা। তোমরা যেই ভাষায় কথা বলো, আমিও তোমাদের পক্ষেই যে শাপলা দিলে সমস্যা কি, এখন দেয় নাই। নির্বাচন কমিশনের কাছে তোমরা হয়তো আবদার করতে পারো বা সামহাও এখানে একটা প্রেশার ক্রিয়েট করতে পারো বা এটার একটা প্রতিবাদ জানাইতে পারো, কিন্তু ভাষাগতভাবেই যে সন্ত্রাসী স্টাইলের ভাষা, এটা তো এক ধরনের কিভাবে নির্বাচন হয় দেইখা দিব, মানে কি করবা? ঠিকমতো একটা ঠাপানি দিলে একসময় তোমাদেরকেও খুঁজে পাওয়া যাবে না। এই যে ধরো একটা সিচুয়েশনের মধ্যে এই ধরনের কথা আওয়ামী লীগ বলতো, সাদ্দাম বলছিল না সরকার পতনের আগে যে মিছিলে যারা যাচ্ছ দেইখা নিব এক একটারে, এই আন্দোলন থাকবে না, ছাত্রলীগ থাকবে। কই গেছে? সাদ্দামই তো দৌড়ের উপরে। তো তুমি তো সাবেক ছাত্রলীগ, এখন হয়তো অনেক বড় নেতা হইছো। আমি বরাবরই বলি যে ভাষাগত প্রয়োগ, মানুষের কলিজার মধ্যে ঢুকতেছো, বের হয়ে যাচ্ছ। এনসিপি তাদের জনসমর্থন কোন লেভেলে হারাই ফেলছে, ইউনূস আর মানে আক্তারকে দেখা বোঝা উচিত যে আক্তারের যদি এই অবস্থা হয়, তোমার কোন অবস্থা আছে? তোমার কয়শো নেতাকর্মী মাঠে আছে? এখন যারা আছে সুবিধাভোগী, এরা কেউ থাকবে না রে ভাই। তুমি তো এটা বোঝো না, বোঝো? আজকে আওয়ামী লীগের দেখেই বিশাল, কই আছে কেউ? বিপদে পড়লে কেউ থাকে না। দাবি দাওয়া থাকতে পারে, যৌক্তিকভাবে সেটা আদায়ের জন্য মান ইজ্জত দিয়ে কথা বলা দরকার। আর ধইরাই নির্বাচন কিভাবে হয় দেখাই দিব। যারা ক্ষমতায় গিয়া মধু খাওয়ার সত্ত্বেও, তুমি ক্ষমতায় গেলে কি খাবা? সরুরা খাবা? আমরা এই ধরনের সমালোচনাগুলো করতে চাই না, কিন্তু তোমরা বাধ্য করো। তোমাদের সরকার, তোমরাই ডক্টর ইউনূসকে এখানে ডাইকাই না বসাইছো। তো ডক্টর ইউনূস সরকার ব্যর্থ মানে তোমাদের উপরে চাপ আসতেছে, উনি কেন করতেছে না, পারলে ওনার বিরুদ্ধে কথা বলো, ওনাকে নিয়ে তোমরা সমালোচনা করো যে আপনি কেন করতেছেন না, কিন্তু নির্বাচন হইতে দিব না, এটা তো ভাই মানে একটা ফেসিবাদী আওয়াজ, এর বাহিরে কিছুই না। ওই যে পুরোনা যে একটা হয়তো ছাত্রলীগ ভাব ভিতরে আছে, এটা থেকে মুক্ত হইতে পারে নাই। বাট এই ধরনের ভাষা প্রয়োগ বন্ধ করতে হবে। মুখ আছে যা বললাম, আর এই অতিরিক্ত কথা বইলা পাকনা পাকনা, রাগ হইও না ভাইয়া, গোস্বা হইতে পারে আমার ভিডিও তোমার সামনে গেলে। সারা বাংলাদেশে দেখো এক বছরে তোমাদের অবস্থান কোথায় পড়ে গেছে, আলোচনায় আসো। আগে তোমরা বক্তব্য দিলে লক্ষ লক্ষ মানুষ শুনতো, ইন্টারেস্ট ছিল, কই এখন? বিরোধী রাজনৈতিক দলগুলোকে সম্মান করো, সরকারের যে সেক্টরগুলো আছে তোমাদের দাবি যৌক্তিক, কিন্তু আদায়ের যে কৌশল বা ভাষা সেটা হচ্ছে সাংঘর্ষিক। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকা থেকে কিন্তু বার্তা দিচ্ছে, সেখানে যাইয়া জাতিসংঘের বিভিন্ন মিটিং টিটিং হচ্ছে যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, দুনিয়ার কোনো শক্তি নাই যে নির্বাচনকে থামায়। তো তোমাদের মতন এনসিপির যেই নেতারা এরকম ভাষা প্রয়োগ করে, বোঝা উচিত তোমাদের যিনি বস ডক্টর ইউনূস, তিনি কিন্তু বলতেছে কোনো শক্তি নাই যে নির্বাচনটা ঠেকাইতে পারবে, তোমরা বলতেছো ঠেকাই দেখাই দিবা, আদৌ পারবা? বিএনপি জামাত যদি সাইড হয়ে যায় টিকবে এনসিপি? বুঝতে হবে। তো ডক্টর ইউনূসের স্পষ্ট বার্তা যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আর আমার নির্বাচন কমিশনের কাছে বক্তব্য যে ধরেন একটা মার্কা ছিল না, এখন এটা তো এমন কোনো আইকন না যেটা দিলে ধরেন রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ বা কোনো মানে নেগেটিভ কোনো কিছু সামনে আসতেছে। শাপলা চাইতে পারে পোলাপাইন, পদ্ম ফুল চাইতে পারে, গোলাপ ফুল চাইতে পারে, আমি জানি না ওই মার্কাগুলো আছে কিনা। তো এটাকে কেন আসলে ইনক্লুড করা হলো না? এটাও কি আবার কোনো পলিসি নাকি যে দেশটার মধ্যে একটা গুতাগুতি লাগানোর? আপনারা তো এই কাজটা করতে পারেন, এটা করলেন না, না কইরা এই যে আবার একটা ভেজাল, যেহেতু ছেলেপেলেগুলো আগে থেকে আপনাদের কাছে দাবি করছে সেটাকে ইনক্লুড করে নিতেন, না নিয়া এখন আবার একটা পেচকি লাগাইতেছেন। নির্বাচনের আগে নানান ধরনের পেচকি, ষড়যন্ত্রমূলক অ্যাক্টিভিটিস কিন্তু এখানে ঘটবে, সাবধান থাকতে হবে। ভালো থাকুন।
জাতিসংঘের ৮০তম অধিবেশনের প্রথম দিনেই সংস্থাটিকে অকার্যকর আখ্যা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিশ্বব্যাপী সংঘাত বন্ধে সংস্থাটির ব্যর্থতার জন্যই এমন মন্তব্য তার। অন্যদিকে অধিবেশনে দেয়া ভাষণে গাজাবাসীর দুর্ভোগের চিত্র তুলে ধরেন তুরস্কের প্রেসিডেন্ট রিচেপ তাইয়েপ এরদোয়ান। অধিবেশনের শুরুতে দেয়া ভাষণে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস ক্ষোভ জানিয়ে বলেন, বিশৃঙ্খলা এবং দুর্ভোগের যুগে প্রবেশ করেছে বিশ্ব। মাহফুজ মিশুর রিপোর্টে বিস্তারিত।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
জাতিসংঘের ৮০ বছর, এবারের সাধারণ পরিষদের প্রতিপাদ্য শান্তি, উন্নয়ন ও মানবাধিকার। অধিবেশনের মূল পর্বে বিভিন্ন দেশের নেতাদের সাথে অংশ নেন বাংলাদেশের সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস।
Kind of world do we choose to build?
স্বভাবতই এবার গুরুত্ব পাচ্ছে বিশ্বের বিভিন্ন দেশে চলা সংঘাত ইস্যুটি। একদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, অন্যদিকে গাজায় ইসরায়েলি আগ্রাসন সহ বিশ্বজুড়ে বিভিন্ন সংঘাত আর লড়াইয়ের কথা তুলে ধরেন জাতিসংঘ মহাসচিব।
We confront again the question our founders faced.
আমরা বেপরোয়া, বিশৃঙ্খলা এবং মানবিক দুর্ভোগের যুগে প্রবেশ করেছি। শান্তি ও উন্নয়নের যে পথগুলো রয়েছে সেগুলো ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে। গাজার ভয়াবহতা তৃতীয় বছরের দিকে এগিয়ে যাচ্ছে। মৌলিক মানবতাকে অবজ্ঞা করার ফল এগুলো।
We have our work cut.
জাতিসংঘের বার্ষিক অধিবেশনে আগ্রহের কেন্দ্রবিন্দু ছিলেন মার্কিন প্রেসিডেন্ট। বক্তৃতায় সংঘাত মোকাবেলায় ব্যর্থতার দায় জাতিসংঘের উপর চাপান ডোনাল্ড ট্রাম্প।
Mr. Secretary General, First Lady of the United States, distinguished delegates, ambassadors, and world leaders.
জাতিসংঘের অসাধারণ সম্ভাবনা রয়েছে, কিন্তু সংঘাত বন্ধে এটি অকার্যকর। তাই আমাকেই সংঘাত থামাতে হয়েছে।
6 years have passed since I last stood in this grand hall and addressed a world that was prosperous and at peace in my first term.
আমি ৭টি যুদ্ধ থামিয়ে দিয়েছি। এসব যুদ্ধ থামানোয় আমি নোবেল শান্তি পুরস্কার পাওয়ার যোগ্য।
আসে স্বাধীন ফিলিস্তিন প্রসঙ্গ।
Are no longer with us.
এ নিয়ে আগের অবস্থানে অটুট মার্কিন প্রেসিডেন্ট।
They're dead. Weakness, lawlessness, and radicalism under the last administration delivered our nation into a repeated set of disasters.
গাজায় চলমান যুদ্ধ অবশ্যই বন্ধ হওয়া উচিত, কিন্তু ফিলিস্তিনকে স্বাধীনতার স্বীকৃতি দিলে তা হামাসের সন্ত্রাসী কার্যক্রমকে পুরস্কৃত করা হবে। ৭ অক্টোবরের ঘটনা কেউই আমরা ভুলে যাইনি।
1 year ago, our country was in deep trouble, but today, just 8 months in.
এদিকে গাজাবাসীর দুর্ভোগের চিত্র তুলে ধরে জাতিসংঘের অধিবেশনে ভাষণ দেন তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তাইয়েপ এরদোগান। নীরবতা ভেঙে গাজায় গণহত্যা বন্ধে পদক্ষেপ নিতে আন্তর্জাতিক সম্প্রদায়কে উদাত্ত আহ্বান জানান তিনি।
Soykırım kadrosunun uluslararası hukuka hesap vermesi temin edilmelidir.
গাজায় যা চলছে তা সম্পূর্ণ গণহত্যা। সবই ৭ অক্টোবরের ঘটনার অজুহাতে চালানো হচ্ছে। সেখানে অবিলম্বে যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করতে হবে, হামলা বন্ধ করতে হবে এবং মানবিক সাহায্য বাধা ছাড়াই প্রবেশ করতে দিতে হবে।
İnşallah bu insani yardımların engelsiz girişine inşallah bu mutlaka gerçekleşecek.
নিশ্চিত করতে হবে গণহত্যায় জড়িতদের শাস্তি।
এবারের অধিবেশনে সভাপতিত্ব করছেন জার্মানির সাবেক পররাষ্ট্রমন্ত্রী অ্যানালেনা বেয়ারবক। অংশ নিচ্ছেন বিশ্বের প্রায় ১৫০ দেশের রাষ্ট্র, সরকার প্রধান সহ প্রতিনিধিরা।
Principles of the Charter are ignored.
স্বাস্থ্য, শিক্ষা ও নারীর ক্ষমতায়নের মতো সামাজিক ইস্যুতে জাতিসংঘের সফলতা ঈর্ষণীয়। কিন্তু গেল ৮ দশকে বহুজাতিক এই সংস্থাটি বিশ্ব শান্তি রক্ষায় কতখানি সফল হয়েছে সেই প্রশ্ন তোলাই যায়। খোদ মার্কিন প্রেসিডেন্ট যে প্রশ্ন উত্থাপন করেছেন তার বিপরীত প্রশ্ন হচ্ছে এই যে জাতিসংঘ।
দর্শক, বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে করার জন্য। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।